দেখো বন্ধুরা কত সুন্দর ফেটে গেছে, দেখো এই দেখো ফুলে এত ফুলেছে, ফেটে গেছে, আর কত নরম জিনিসগুলো হয়েছে এই দেখো। Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর বড় দেখে জানাই প্রণাম, আর ছোট দেখে জানাই আমার ভালোবাসা। এই দেখো আজকে আমি নানপুরি করব। আমাদের বৌমা দেখো, এই দেখো ময়দা নিয়ে বসে পড়ছে। আমাদের বৌমাই তোমাদেরকে বলবে কি কি লাগে নানপুরিতে। এই যে আমাদের বৌমা, কি লাগছে বৌমা বলে দিচ্ছে। এই দেখো এখানে কি নিয়ে এসো বলো বাবা?
ময়দা।
ময়দা নিয়েছে,
এটা না হলেও 1.5 কিলো মতন ময়দা আছে।
1.5 কিলো মতো ময়দা আছে। আমাদের অনেক সবাই খাবে বলে 1.5 কিলো মতো ময়দা নিয়েছে।
এখানে নুন, সাদা তেল, এই যে ইস্ট, এটা বেকিং পাউডার,
এই যে সাদা তেল নিয়েছে, এটা ইস্ট আছে, হ্যাঁ এই যে, আর এই যে টক দই আছে, আর এই যে চিনি আছে।
বেকিং পাউডার, এই যে দুটো টক দই, আর এই যে চিনি, আর গরম জল
আর এখানে আমরা গরম জল করে রেখে দিয়েছি চাপা দিয়ে। প্রথমে এই দেখো পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছে, দিয়ে ওটা মাখবে এবার।
পরিমাণ মতো।
এই যে বন্ধুরা এইটা ইস্টটা এই যে দিয়ে দিচ্ছে, এতে পরিমাণ মতো ও দিয়ে দিচ্ছে। আর এইটা ভিডিওটা রাত্রিরে করা হচ্ছে বন্ধুরা, কেননা আর রাত্রি এটা করা হচ্ছে, দিনের বেলা হলে আলোটা আরও পরিষ্কার হতো হয়তো। আমি এই রাত্রিরেই করছি, দুয়ারের আলোটা আমাদের ঠিকঠাক বেশ নাই। এই যে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো দিচ্ছে। এই যে
উড়ে যাচ্ছে।
এইটা এবার মাখিয়ে নিচ্ছে। আর আমি ক্যামেরাম্যান হয়েছি, ওই জন্য বৌমাকে মাখাচ্ছি দিয়ে। এই যে এতে 200 গ্রাম দই আছে, এখনও একটা আছে, এই যে এখনও একটা আছে, এ টক দই তো এটা এখনও একটা দেবে, এই তেলটা পড়ে যাবে।
টক দই সব দেবো না, এটা
এগুলো সামান্য রেখে দাও। এই যে সাদা তেলটা দিয়ে দিচ্ছে, এটা ভালো করে এবার মাখতে হবে। আমাদের জায়গাটা খুবই ছোট হয়ে গেছে, 1.5 কিলো ময়দা আছে তো, আর একটু বড় জায়গাটা হলে ভালো হতো। যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে, এখানে টক দইটা আছে না, চিনির দানাটা খুবই মোটা, তোমরা যেমন করবে তেমন পরিমাণ মতো দেবে। এবার ভালো, হ্যাঁ জায়গাটা ছোট হয়ে গেছে খুবই।
জায়গাটা বলছে ছোট হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা ভালো করে মাখা হয়ে গেছে। আবার বড় জায়গা নেওয়া হলো, ওতে মাখা যাচ্ছিলো না ভালো করে, ওই জন্য বড় জায়গাটা নেওয়া হলো। এবার এই যে গরম কুসুম কুসুম গরম জল আছে, এটা দিয়ে আমরা মাখবো।
জলটা গরম আছে তো,
হালকা আছে। যে মাখা হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে হালকা করে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে এরকম করে ভালো করে যেন পুরোপুরি পরে এরকম চাপা দিয়ে দেবো। সাদা তেলটা একটু মাখিয়ে দিই, দিয়ে আমি চাপা দিয়ে দেবো।
সাদা তেলটা দাও।
এটা এরকম করে চাপা দিয়ে দিচ্ছি। এটা 2 ঘন্টা রাখবো। রাখার পরে ভালো করে বেলে লেচি কেটে ছেঁকে নেবো।
এই যে বন্ধুরা, এই যে খোলা হচ্ছে, দেখো কতটা নরম হয়েছে, দেখো দেখো কতটা পরিমাণে নরম হয়েছে, আবার ফুলে গেছে।
কি ফুলে গেছে।
দেখো নরম হয়েছে। এবার একটু ভালো করে আর একটু মেখে নেব। দেখো বন্ধুরা, এই যে আমি এক একটা লেচি এরকম বড় বড় করে নিয়েছি, তোমরা যেমন পারো করতে পারো, কিন্তু এখানে বড় করা একটু বেটার। এরকম বড় বড় লেচিগুলো করে নেবে। দেখো বড় বড় লেচি করে নিয়েছি, এই এতগুলো হয়েছে, এইগুলোই অনেক হয়ে যাবে। আর খুব সুন্দর দেখো ফুলেছে এগুলো, জিনিসটা দেওয়ার জন্য এটা খুব ফুলেছে। আর এই যেখানে আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই দেখো এই করে হচ্ছে এটা।
না, আমি খারাপ।
এই যে বন্ধুরা, এই যে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এই যে দেখো লেচিটা নিয়ে নিয়েছি। আর তোমরা, আমি ময়দা দিয়ে বেলবো, আর তোমরা পারলে তেল দিয়েও বেলতে পারো, আমি কিন্তু ময়দা দিয়ে বেলবো, করতে হবে না। দেখো বন্ধুরা, তোমরা এরকম সাইজ করতে পারো, এর চেয়ে বড় সাইজও করতে পারো। আমি এই সাইজটা করে নিলাম। এই যে বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই যে দিয়ে দেবো আস্তে আস্তে। তোমরা মোটাও করতে পারো। দেখো কত সুন্দর ফুলেছে, দেখো এই আমি তুলে নিলাম। যে তেলটা ঝরে গেলে এই থালার মধ্যে রেখে দেব। এইভাবে আমি সব কটা একটা একটা দিতে দেবো। আর তোমরা তেল দিয়েও বেলতে পারো। আমি এটা আর ময়দাটা দিয়ে বেললাম। তোমরা লাল লালও করতে পারো, এরকম সাদা সাদাও করতে পারো, কিন্তু আমি এইটা দেখো লাল করেছি, এটা সাদা করব। কী বলো তো বন্ধুরা, আমি ময়দা দিয়ে বেলেছি বলে তেলটার রঙটা অন্য হয়ে গেছে। তোমরা কিন্তু তেল দিয়ে বেললে আরও ভালো হয়। আমি ময়দাটা দিয়ে বেলেছি, তেল দিয়ে বেললে খুব সুন্দর হয়। মানে এই যে তেলের রঙটা অন্য হয়ে যাচ্ছে আমি ময়দা দিয়ে বেলেছি বলে। আমি একটু সাদা সাদাই করব। প্রথমে একটা লাল পাড়া হয়ে গেছিলো, তেলটা বেশি গরম হয়ে গেছিলো বলে লাল হয়ে গেছিলো। একটু সাদা সাদা করব। দেখো বন্ধুরা, এক একটা কত সুন্দর করে ফুলছে দেখো। এই দেখো আমার এতগুলো হয়ে গেছে, আর এক একটা কত সুন্দর করে ফুলছে দেখো। আর তেল একটুও গায়ে লাগছে না, মানে তেল ঝরে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এই দেখো এত নরম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত নরম হয়েছে। দেখো এই দেখো কত নরম হয়েছে। আমি দেখো 4-5 কুচো করে ফেললাম, এত সুন্দর নরম হয়েছে। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইবার করতে একটু ভুলবে না। এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।